আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আশিক আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রাক লোড হচ্ছে। এই ট্রাকটিতে মিঠা ইট লোড হচ্ছে। 10,000 পিস মিঠা ইট লোড হচ্ছে। এই 10,000 পিস মিঠা ইট যাবে সিলেট। আমরা 10,000 পিস মিঠা ইটের দাম প্রতি হাজার আমরা মিঠা ইটের দাম নিচ্ছি মাত্র ৬৫০০ টাকা। আর এখান থেকে সিলেটের গাড়ির ভাড়া, পাবনা থেকে সিলেটের গাড়ির ভাড়া প্রতি হাজার মাত্র ৩৫০০ টাকা। টোটালি বন্ধুরা আপনারা 10,000 টাকায় সিলেটে পৌঁছায় দিচ্ছি আমরা মাল। আপনারা যদি নিতে চান অবশ্যই ভিডিও শেষে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।